হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁখি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। একজন দেখো, এর হাসির উপরে যেও না, ভীষণ দুষ্টু এটা। পড়াশোনার কথা বললাম, খেলতে বসে পড়লো। কি হচ্ছে এটা বাবা? হ্যাঁ, এটা কি গাড়ির চাকা? কগলি আবার কি কগলি? ওরে বাবা, কি চিৎকার করা শিখেছে রে। তুমি এটাকে অ্যাড করতে পারো তাই? উফ বাবা, এনার দুষ্টুমি তো চলতেই থাকবে। চলো রান্নাঘরের কাজগুলো সেরে নিই। যা ঠান্ডা পড়েছে আজকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই ভাবছি কী করি, একটু বেগুন পোড়া করব। আমার না শীতের মধ্যে বেগুন পোড়া মাখা ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আর বেগুন পোড়া বেশ লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ও ধনে পাতাটা ছিল না, ধনে পাতাটা থাকলে তো আরও জমে যেত। বেশ সুন্দর করে চটকে চটকে মাখাতে হবে, ওহ যা লাগবে না। আর একটু দেবো নাকি তোমাদের? আমার তো বেশ এক গামলা হলেই হলো, বেগুন পোড়া দিয়ে ভাত রুটি সবই চলে। আজকে দুপুরে বেশি কিছু রান্না করবো না, কেন আমরা সন্ধ্যাবেলায় যাব পুষ্পমেলায় যাব। চাকদায় না পুষ্পমেলা আর বইমেলা দুটোই হয়, কিন্তু দারুণ হয় পুষ্পমেলা। এত রকমের ফুল থাকে না কি বলবো, নানা রকমের ফুল থাকে যে মানে ভীষণ ভালো লাগে। আর ফলটা তো থাকেই, যা ফল থাকে তার সাথে সবজিগুলো থাকে, দেখতে খুবই ভালো লাগে। মানে বিশাল বড় বড় ছোটো ছোটো টবের মধ্যে যদি বড় বড় ফল বা ফুল ঝুলে না, দেখতে কত সুন্দর লাগে না, একদম অসাধারণ লাগে। তাই ভাবছি দুপুরবেলা বেশি কিছু রান্না করবো না, এই বেগুন মাখা করেছি আর একটু মাছ চচ্চড়ি করেছি আর ভাত করেছি, ব্যাস। খাওয়া দাওয়া কমপ্লিট করেই ঝটপট করে রেডি হয়ে নেবো, বাবা এসে আমাদেরকে নিয়ে যাবে। এই যে আমরা চলে এসেছি পুষ্পমেলায়। এবার পুষ্পমেলাটা অন্য মানে একটা স্কুলের কম্পাউন্ডে হয়েছে, সে কম্পাউন্ডটা বিশাল বড়। আর এখানে শুধু পুষ্পমেলা না, এখানে আনন্দ মেলাও হচ্ছে, মানে নানা রকমের দোলনা এসছে, বেশ ভালোই লাগছে। দেখো ভালোই লোকজন হয়েছে। তাতে আমরা প্রথম দিন গেছি বলে একটু অল্প মনে হচ্ছে, কিন্তু বিশাল ভিড় হয়, বিশাল ভিড়। নানা রকমের দোকান, দেখো কত রকমের দোকান বসেছে, খাবারের থেকে নিয়ে জামা কাপড় থেকে নিয়ে নানা রকমের ইমিটেশনের জিনিস সব কিছু বসেছে। আর আমার ছোটোটা দুই মেয়ে তো হাঁ করে দেখছে, আর আমি তো চোখ বন্ধ করে না মুখ খুলেই দেখছি। ভীষণ ভালো লাগছে। আবার নাচ গান এগুলো সব আয়োজন করা হয়েছে, মানে নানা রকম প্রোগ্রামও করা হয়েছে, ভীষণ ভালো লাগছে। কিন্তু যা ঠান্ডাটা পড়েছে না, উফ, ঠান্ডাটার মধ্যে মনে হয় জমে যাচ্ছি, মানে ঘরের বাইরে না বেরোনো যায় না ঠান্ডার সময়। কিন্তু কী করব, বছরে তো একবারই হয়, বাচ্চাদেরকে না নিয়ে বেরোলে তো হয় না, কারণ ওদেরও তো দেখতে ইচ্ছা করে, কারণ আমরা তো বাড়িতে তো সব রকম বাগান তৈরি করতে পারি না ফুলের। আর ওখানে বাইরে যারা করে তাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ, যারা এত সুন্দর সুন্দর ফুল বাগান তৈরি করে।
আর এই পুষ্প মেলাতে তাদের আমরা দেখতে পাই, মানে ভীষণ ভালো লাগে। অনেকখানি ঘুরলাম, দেখো এখানে গান হচ্ছে, নাচ হচ্ছে, বেশ ভালো লাগলো। এখনও আমরা ফুল দেখিনি একটাও, যেদিকে ফুল আছে সেদিকে আবার যাব। আগে এই সাইডটা দেখে নিলাম যে কোথায় কী রয়েছে, দোকান বসেছে, কী কী প্রোগ্রাম হচ্ছে সেগুলো আগে দেখে নিলাম। তারপরে যাব ফুলের সাইডটা। দেখো এখানে এখানে পিঠের দোকানও বসেছে, পিঠে হচ্ছে, তারপরে হ্যান্ডক্রাফট রয়েছে, প্রচুর জিনিস রয়েছে, প্রচুর জিনিসের দোকান রয়েছে। এই যে আমরা এখান থেকে ব্যাক করছি। দেখো গান শুনতে দেখো কত মানুষ এসছে, বা বিশাল ভিড়। তা আমরা ওই আর ভিড়ের মধ্যে গেলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনে নিয়েছি, নিয়ে এবার গিয়ে ফুলগুলো দেখব। আর আখির তো প্রথমে এটা মানে পুষ্প মেলা দেখা, ওর তো ভীষণ আনন্দ হচ্ছে এবং ভয় করছে, ছোটো মানুষ তো, দেখা করবো ব্যারিকেড পার করে চলে গেল, ফুল তুলে নিয়ে আসলো। উনি তো আবার ফুল দেখলে আবার ওনার হাত মানে সুরসুর করতে থাকে কখন ফুলটা তুলবে। দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগছে না, লাল, হলুদ, বেগুনি, কত কালার। আর এবার গাঁদাগুলো না সেরকম বড় দেখলাম না, মানে ছোটো সাইজের পাতি গাঁদা দেখলাম আছে, কিন্তু অল্প। আগে তো প্রচুর গাঁদা ফুল থাকতো, কে জানে হঠাৎ করে ঠান্ডা পড়াতে নাকি এরকম হয়ে গেছে, তাই তো সবার মুখে শুনছি। আর ডালিয়া যা হতো না, মানে কি বলবো তোমাদের, ভীষণ। এবার সেগুলোও দেখি কম। এই দেখো এই পাতাবাহারি ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না, উফ দারুণ লাগে। মানে কালারগুলো না এত সুন্দর লাগছে না যে কী বলবো, হেব্বি ভালো লাগছে। দেখো মনে হচ্ছে কি এক ঝাঁক প্রজাপতি বসে আছে সব কালারের, কি সুন্দর লাগছে এগুলো দেখতে। আমরা তো ফাঁকায় ফাঁকায় এসে দেখে যাচ্ছি, কেন ভিড় হলে না আসা যায় না। দেখো গাঁদাগুলো, দেখো গাঁদার বাগানগুলো কি সুন্দর লাগছে, দেখো দেখো লাল গাঁদাগুলো, উফ কি সুন্দর লাগছে এগুলো দেখতে না, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। ফুল দেখতে ভীষণ ভালো লাগে, তুলতেও ভালো লাগে, কিন্তু এখানে ফুল তুলে ওই যে পাহারাদার দিচ্ছে, ফুল যে ছিঁড়বে তাকে পিটানি করবে। এই যে আমার বড় মেয়ে বলছে, মা এতগুলো ফুল দেখছি, আমার একটা ছবি তুলে দেবে না? দেখো দেখো তো ফুলটা কি সুন্দর লাগছে, উফ অসাধারণ, সত্যি দারুণ লাগছে, দারুণ। বড় মেয়ে কয়েকটা ছবি তুলেছে, আর ছোটোজন তো উড়ে উড়ে বেড়াচ্ছে, মানে ওকে ছবিই তুলতে পারছি না, যেই বলছি দাঁড়াতে চলে যাচ্ছে ভিড়ের মধ্যে। আর যারা ভিড়ের লোকে এসছে তারা আবার ফুল দেখবে কি, ওকেই দেখে বেড়াচ্ছে। ও তো আমি চিৎকার করছি আর ও শুধু এদিক ওদিক। তার মধ্যে বাবা আরেকজন চলে এসছে নিমকি কিনে নিয়ে, ব্যাস আবার কি, ওই যে নিমকি খাবে না তাও বাবার কাছ থেকে নিয়েছে, নিয়ে হাতের মধ্যে নিয়ে রেখে দিয়েছে। আমি ভাবলাম কেননা সবার যখন ছবি তুলেছি তো আমরাও একটু বড় বউ একটু ভিডিও করে নিই, তাই আমরাও একটু সামনে আসলাম। কেন দেখো বেগুনগুলো মনে হচ্ছে না কেটে এখনই গিয়ে রান্না করি, বেগুনের ঝাল করি। বেগুনগুলো হেব্বি সুন্দর। এবার বেগুনগুলো সেরকম বড় সাইজ নেই, ছোটো ছোটো। এই বেগুনগুলো না ঝাল খেতে হেব্বি লাগে, আমার তো বিশাল ভালো লাগে। আমার তো বেগুনগুলো দেখে মনে হচ্ছে তুলে নিই। দেখো কত রকম সবজি আছে। আর এই যে পালালো, মানে সবজির ছবি তুলবো কি আমি, এই যে পালাচ্ছে, এই দেখো দেখো, মানে এর পেছনে কে দৌড়াবে। ওই দেখো আরেকজন তো ওনারই মানে ফোন নিয়ে এসছে যে ফুলের ছবি তুলবো, এই যে আরেকজনের ছবি তুলে বেড়াচ্ছে। এই দেখো গাছে টমেটোগুলো, উফ টমেটোগুলো কি সুন্দর লাগছে না, লাল, হলুদ, সবুজ, সব রকম টমেটো রয়েছে। এই দেখো এগুলো কি গাছ, তোমরা কি চেনো? এই গাছগুলো দেখো, দেখো লাউ আছে। এই ছোট ছোট গাছের মধ্যে দেখো লেবুগুলো কত সুন্দর লাগছে না? এই লেবুগুলো কিন্তু খেতে বিশাল টক। দেখো লেবুগুলো সাইজগুলো দেখো, গাছের সাইজটা দেখো আর গাছের ফলের সাইজটা দেখো, মানে অবাক হয়ে যাওয়ার মতন অবস্থা। এই বেলটা দেখো কতটুকু ছোট গাছ, কিন্তু বেলটা মনে হচ্ছে হাই সাইজ। আর কুল, বাবা সবাই তো মানে পুষ্প মেলায় না কুল দেখেই সবাই অবাক হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর কুল হয়েছে পুরো আপেলের মতন। আর এখানে দেখো মৌসুমি লেবুগুলো উফ, মানে থোকা থোকা হয়ে রয়েছে। আর গাঁদাগুলো দেখো অসাধারণ লাগছে না দেখতে। সব কিছু দেখা হলো শেষমেশ, একটু কিছু পেট পুজো হোক। আর এই যে ছোটোজনকে নিয়ে যাচ্ছি, ছোটোজন কিছুতেই শুনবে না, ও এখন যাবে। আর অত মেলার মধ্যে তো, তবে ছোটো বেশ সব মানে এখনও পুরো কথা শেখেনি। বেলুনের দোকানে নিয়ে এসে এই যে বাবাকে দাঁড় করালো। এখন আমরা জিজ্ঞাসা করছি কী নেবে তুমি? এখন আঙুল দিয়ে ইশারা করছে বেলুন নেবে। আমরা তো ভেবেছি বেলুন নেবে, এই জন্য বেলুন দিলাম, কিন্তু না, বেলুন নেবে না, উনি নেবে ওই যে দেখেছো মাথার উপরে ওই যে বাবলস করে সেটা নেবে। হ্যাঁ, সেইটা কিনে দিয়ে বাহ, মনটা ওর জুড়িয়ে গেছে, খুব খুশি। এখন ও আর কিছু খাবে না, ওর আর কিছু লাগবে না, এখন সোজা মা বাড়ি চলো। আরে বাবা বাড়ি যাবো কী করে, মেলায় এসে কিছু না খাওয়া দাওয়া করে কি বাড়ি গেলে ভালো লাগে? একটু তো পেট পুজো করতেই হবে। দেখো কত রকম কত কিছু খাবার বসেছে, কী খাই কী খাই। ওর বাবা বললো কি না এখানকার কিছু খেতে হবে না, চলো বাইরে তোমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাই, সেখানে গিয়ে খাওয়াবো। চলে এসেছি আমরা ঘোষ কেবিনে। ঘোষ কেবিনে এসে ব্যাস চটপট করে অর্ডার দিয়ে দিল তিনখানা এগরোল। আর এখানকার এগরোল কিন্তু খেতে হেব্বি ভালো লাগে, মানে চাকদার ঘোষ কেবিনের এগরোল মানে নাম করা। তো বসে আমরা এগরোলটা খেলাম, খেয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আবার কি পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
আমার বাড়িতে রুটি করে খাবো আমি।
আর এই যে দেখো খাচ্ছে কেমন।
খাও খাও খাও।
বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।